দুই হাজার পঁচিশ এশিয়া কাপকে সামনে রেখে পাকিস্তান তাদের পনেরো সদস্য বিশিষ্ট চূড়ান্ত তালিকা প্রকাশ করল, যেখানে নেই বাবর আজম এবং রিজওয়ানের মতো মহাতারকা। এইবার পাকিস্তান থেকে যেই দলটি ঘোষণা করা হয়েছে তা যেন পুরোপুরি আলাদা, নেই বাবর আজম, নেই রিজওয়ান। এইবার মূলত তাদেরকে রেখেই বর্তমান পাকিস্তানের প্রধান কোচ মাইক হেস পাড়ি জমাবেন এশিয়া কাপের উদ্দেশ্যে। এবং তিনি আরও জানান মোহাম্মদ রিজওয়ান বাবর আজমকে বাদ দেওয়ার কারণ। তিনি জানান, বাবর আজম এবং রিজওয়ান তাদের মূলত স্ট্রাইক রেট খারাপ থাকার কারণে তাদেরকে এই টি টোয়েন্টি ফরম্যাট থেকে আপাতত বাদ দেওয়া হয়েছে এবং তারা চাইলে এখন বিবিএল এবং বিপিএল এর মতো লিগগুলো খেলে তারা তাদের স্ট্রাইক রেটের উন্নতি করে তারা আবার আসতে পারে, তাহলে তাদেরকে আবার পুনরায় বিবেচনা করা যেতে পারে। এবং বর্তমানে পাকিস্তান এশিয়া কাপের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য পাকিস্তান দলের প্রধান অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সালমান আলী আগা।